হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। এই যে বিকেলবেলায় দেখো আমরা একটু মানে আমাদের পোলের দিকে ঘুরতে বেরিয়েছি। ওখানে একটু হাওয়া দেয়, মানে একটু গাছপালা আছে তো বেশি ওখানেতে আমাদের, মানে পোলেতে আমরা ঘুরতে এসেছি। এই যে আর গ্রাম বাংলা পার্ক, অনেক গ্রাম বাংলা পার্কটা অনেকেই চেনে। এই যে সেই দিকেই যাচ্ছি। এখন ঢুকতে দেবে কিনা জানি না, মানে এখন সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, প্রায় পৌনে ছটার মতো বাজে।
এই যে আমরা আজকে ঘুরতে এসেছি, আমাদের এই পাশেটাই এসেছি।
ঢুকতে দেয়নি, গেছিলাম।
এই যে কত জমি, এই যে আমাদের দাদা ভাই, হাই করো।
এই যে এসে এইখানটা পাশটায় দাঁড়িয়ে আছে, কত জমি দেখতে পাচ্ছ আমাদের এখানের মধ্যে আমাদের একটা জমি আছে, ঠিক আছে। আর এই যে তোমাদের দাদাভাই হাই করে দিল।
সবাই কেমন আছো বলবে?
আমরা একটু ঘুরু ঘুরু করতে এসেছি, প্রচুর গরম গরম।
দেখো আমরা ঘুরতে এসেছি।
আর তোমাদের ওখানে কেমন গরম অবশ্যই তোমরা জানাবে। আর একটু গরমেতে একটু ঘুরতে এসেছি, ঘোরা টোরা হয়ে যেতে আসার সময় চপ কিনে নিয়ে এসে মুড়ি ফুড়ি খাওয়া দিয়ে রাতের খাওয়া খাচ্ছে তোমাদের দাদাভাই, পরোটা আর আলুর দম করেছে, আমার ননদ এসেছে তার জন্য।
টাটা। এটা তুলো একবার।
এই যে আর শ্বশুরমশাই গেছিলো বাজারে, তার জন্য। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবে। চলো আমার ননদকে দেখাই। আমার ননদের ছেলে, এই ননদের ছেলেটাকে খাওয়াচ্ছিল, তার জন্য আছে। এই যে সবাই বসে আছে। চলো টাটা।